ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে আজিজ তোলাবা এবং আম জনতা, ভাই, এক সাগর রক্তের বিনিময়ে, হাজারো শহীদের শাহাদতের বিনিময়ে জালিমের জুলুমের অবসান হয়েছে। আমরা নতুন বাংলাদেশের অভ্যুদয় দেখেছি পাঁচ তারিখে। এখন আমাদের সামনে অনেক কাজ, আমাদের আমাদের উপর অনেক দায়িত্ব এসে অর্পিত হয়েছে। আমাদের এই দায়িত্ব সম্পর্কে আমাদের সকলকেই যার যার জায়গা থেকে সচেতনতার সাথে অত্যন্ত সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নিয়ে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে আমরা গড়ে তোলার প্রত্যয় নিয়ে আজকের এই মহাসমাবেশ থেকে বিদায় হব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী সহকারী মহাসচিব হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী দাওয়া বিভাগ দাওয়া বিভাগ বিভাগীয় সম্পাদক জনাব মাওলানা এনামুল হক মুসা, জনাব মাওলানা এনামুল হক মুসা।
সংগ্রামী জনতা, মিছিল আসছে, মিছিলকারীদের স্বাগত জানাতে হবে। আমাদের মহাসচিব সাহেব আসছেন, আমরা স্লোগান ধরি, মহাসচিবের আগমন, মহাসচিবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, মহাসচিবের আগমন। হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব মাওলানা সাজিদুর রহমান সাহেব ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী জনতা, আজকে এই বিজয়ের মাসে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের আজকের এই নৈরাজ্য প্রতিরোধে আজকের এই শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় দেশবাসী, আমরা পরিষ্কার বলে দিতে চাই, হেফাজতে ইসলাম বাংলাদেশ উনিশশো দুই হাজার তেরো সালে পাঁচে মে ঐতিহাসিক শাপলা চত্বরে যেই মহাসমাবেশ করেছিল, সেই মহাসমাবেশে তৎকালীন এই দুর্বৃত্ত অভ্যুত্থানে পলায়নকারী সরকার নির্মমভাবে হেফাজত নেতৃবৃন্দকে হত্যা করেছে। আমরা এর বিচার চাই, বিচার চাই, হাত উঠান, বিচার চাই কিনা? বলতে চাই, দুই হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং দুই হাজার চব্বিশ সালে এই অভ্যুত্থান আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছে, যারা আহত হয়েছে, সবার জন্য হেফাজতে ইসলাম সহ দেশবাসী প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতিত্ব করছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা সাজিদুর রহমান। সভাপতির আসন গ্রহণ করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা সানাউল্লাহ মাহমুদি। জনাব মাওলানা সানাউল্লাহ মাহমুদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সভাপতি, সম্মানিত মহাসচিব, উপস্থিত ওলামায়ে কেরাম এবং জাতীয় নেতৃবৃন্দ হেফাজত ইসলাম বাংলাদেশের। সংক্ষিপ্ত কথা, বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার স্বাধীন হয়েছে।
এই স্বাধীনতা অর্জন করা যত রক্ত গেছে, এই স্বাধীনতাকে রক্ষা করা এর চেয়েও বেশি কঠিন হবে। নৈরাজ্য শুরু করে দিয়েছে। আমরা শান্তি প্রতিষ্ঠায় এবং নৈরাজ্য বিরোধিতার জন্য ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা মিলে মিশে কাজ করব। হেফাজতে ইসলামের আজ কি হোক সেই শপথ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের ত্রাণ বিষয়ক সহ সম্পাদক মাওলানা গাজী ইয়াকুব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি, শ্রদ্ধাস্পদ ওলামায়ে কেরাম, আঠারোটা জয়ন্তী অপেক্ষাকৃত প্রত্যেকটা কলিজার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলা আমার সহযোদ্ধা ভাইরা, একটা কথা বলি, আমি আমার বক্তব্য শেষ করব। বালাকোটের শহীদদের ইতিহাস অপেক্ষা করে যেমনি ভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন রচিত হতে পারে না, তেমনি ভাবে শাপলা চত্বরে পাঁচই মে চোখের সামনে হাজার হাজার আলেমকে শাহাদাত করে যে আন্দোলনের সূচনা হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন তার পূর্ণতা পেতে পারে না। আমাদের ছাত্র ভাইয়েরা সব সময় বৈষম্য শিকার, এটা আমরা কখনো আশা করি না। আজকে যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টেড মিডিয়া রয়েছেন, অত্যন্ত বিনয়ের সাথে বলবো, বাংলাদেশের প্রত্যেকটি শহরের মধ্যে আমার এই টুপি দাঁড়িয়েওয়ালা ভাইয়েরা যারা শিক্ষিত ভাইদের সাথে প্রত্যেকটা কাজে শরিক হচ্ছে, তাদেরকে যেভাবে আপনারা শো করবেন, আমাদের এই ভাইদেরকে আপনাদেরকে শো করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
এই বাম পাশের আইল্যান্ডে যারা আছেন আপনারা নেমে যান, মিডিয়া ছাড়া অন্য সবাই নেমে যান প্লিজ। অনুগ্রহ করে বলছি, বাম পাশে আইল্যান্ডে যারা আছেন আমাদের হেফাজতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, মিডিয়া ছাড়া আর কেউ আইল্যান্ডে থাকবে না। মিডিয়ার ভাইয়েরা ছাড়া আর কেউ আইল্যান্ডে থাকবে না। মিডিয়ার যারা আসছেন আপনারা আইল্যান্ডের মধ্যে থেকে আমাদের এটা কভারেজ করার চেষ্টা করুন।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আইল্যান্ডের উপরে মিডিয়ার ভাইয়েরা থাকবে, অন্য ভাইদেরকে নামিয়ে দিন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক মুফতি কামাল উদ্দিন। মুফতি কামাল উদ্দিন। মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ কি বাংলাদেশে আছে? যারা বলছিল হেফাজতে ইসলাম থাকবে না, তারা কি আছে? তারা এখন পালিয়ে বেড়াচ্ছে, কোথাও স্থান পাচ্ছে না। যখন জুলুমের শেষ সীমানায় কোনো জালেম পৌঁছে যায়, আল্লাহ তার জন্য পৃথিবীতে পৃথিবীকে সংকীর্ণ করে দেন। তার প্রমাণ খুনি শেখ হাসিনা। কথা ঠিক কিনা বলুন? এই পলাতক খুনি শেখ হাসিনার বাহিনী এখন দেশে নৈরাজ্য সৃষ্টি করার ষড়যন্ত্র করছে। আমাদের হেফাজত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মীকে পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে তুলতে হবে, দেশে যেন অস্থিতিশীল পরিবেশ করতে না পারে। ইনশাআল্লাহ আমরা ঠিক থাকবো তো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক জনাব মাওলানা মুফতি জাকির হুসাইন কাসেমি। জনাব মাওলানা মুফতি জাকির হুসাইন কাসেমি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি ও জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা শুধু বলতে চাই, যারা বলেছিল আমরা পালাই না, তারা কি আছে না পালিয়েছে? সারা বিশ্বে প্রমাণ হয়ে গেছে যে মক্কা বিজয়ের পরে যারা অপরাধ করেছিল তারা পালানোর জন্য বিভিন্ন রাস্তা খুঁজেছিল, কিন্তু রসুলের কাছে যাওয়ার পরে তিনি বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। এই আয়াত থেকে প্রমাণিত হয় মুসলমান পালায় না, যারা মুসলমান না তারাই পালায়, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত উপস্থিতি, আমি শুধু দুইটি কথা বলতে চাই এই সমাবেশ থেকে, যে হিফাজতে ইসলামের দুই হাজার তেরো সালে যে সকল শাহাদত বরণ করেছেন তাদের দৃষ্টান্তমূলক বিচার এই বাংলার মাটিতে করতে হবে। দুই হাজার নয় সালে যে পিলখানার হত্যাকাণ্ড ঘটেছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
এই আগস্ট মাসে সহ যারা এই দীর্ঘ এক মাস আন্দোলন করে শাহাদাত বরণ করেছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী তৌহিদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা মুফতি শামসুল ইসলাম জিলানী। মুফতি শামসুল ইসলাম জিলানী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমাদের কথা আজকে খুব বেশি নয়, আমাদের কথা স্পষ্ট। শাপলা চত্বরের হত্যাকারীদের শুধু বিচার নয়, এদেরকে প্রকাশ্যে জনসম্মুখে লাইভ প্রচার করে এদের বিচার করতে হবে। এর সাথে পিলখানা, অসংখ্য গুম, খুন, আয়নাঘর, ছাত্র জনতার এই আন্দোলনের হত্যাকারীদের কোনোভাবে বিচারের বাহিরে, বিচার থেকে কেউ বেঁচে থাকতে পারবে না ইনশাআল্লাহ। হেফাজত ইসলামের পক্ষ থেকে অনতি বিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অত্যন্ত জোরালো দাবি, যেই তেরো দফার জন্য বাংলাদেশে সর্বপ্রথম শাহাদাতের নজরানা হেফাজত ইসলাম পেশ করেছিল, অনতি বিলম্বে কয়েকদিনের ভিতরে তেরো দফা বাস্তবায়ন এবং আইন পাশ করে আমাদের এই দাবি পূরণ করতে হবে। আমরা হেফাজতের নেতৃবৃন্দুর কাছে এবং সারা দেশের হেফাজতের নেতৃবৃন্দুর কাছে আমার শেষ আবেদন, অল্প কয়েকদিনের ভিতরে জেলা, থানা, ইউনিয়ন কেন্দ্রিক প্রতিটি কমিটি আপনারা অতি সত্বর কমিটি করে হেফাজতকে শক্তিশালী করে আগামী দিনের সমস্ত আন্দোলনের জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, হেফাজতের ইতিহাস শৃঙ্খলার ইতিহাস, হেফাজতের ইতিহাস এদেশের শান্তিপ্রিয় মানুষের নিরাপত্তার ইতিহাস। জন্য সংগ্রামী উপস্থিতি, শৃঙ্খলার সাথে সকল ভাইদেরকে এই সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য এবং জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হযরত মাওলানা জহুরুল ইসলাম নায়েব আমির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের শান্তি সমাবেশের সম্মানিত সভাপতি, কাবিল এহতরাম উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, আমরা জানি আবু সাঈদ সহ বহু হাফেজ আলেম এই দেশের মানুষের মুক্তির জন্য রক্ত দিয়েছে। এই রক্ত যেন আমাদের সামনে মূল্যায়ন করা হয়, এই রক্তের সাথে কেউ যেন গাদ্দারি না করে, এদিকে আমরা সজাগ থাকব। হেফাজত ইসলাম থেকে নিয়ে পর্যন্ত যারা নির্যাতিত হয়েছে সবার জন্য আমরা দোয়া করব এবং বিশেষভাবে এই দেশ যেন শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দান করে, সেজন্য আল্লাহর দরবারে বিশেষভাবে দোয়া করব। বর্তমানে যারা দায়িত্ব নিয়েছেন তাদের সাথে সহযোগিতা করি আমরা দেশের শান্তি শৃঙ্খলার জন্য সবাই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করে।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ। হযরত মাওলানা জালাল উদ্দিন আহমেদ।